দুর্গতদের ফের সাহায্যের হাত বাড়িয়ে দিল পুলিশ। জেলা পুলিশের নির্দেশে মঙ্গলবার ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের হোগলারটারি এলাকার বন্যা কবলিত দুর্গতদের সাহায্য করে ধূপগুড়ি থানার পুলিশ। বন্যার প্রথম দিন থেকেই পুলিশ বন্যা কবলিত এলাকায় দুর্গতদের পাশে রয়েছে। বাড়িঘর থেকে কাদা মাটি পরিষ্কার করে ঘর ঠিক করে দুর্গতদের বাড়ি ফেরানো থেকে শুরু করে দুর্গতদের সাহায্য করে আসছে পুলিশ আধিকারিকরা। এদিন হোগলারটারি এলাকার প্রায় ষাট জনকে ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। সেখানে চাল, ডাল, তেল, আলু সহ প্রয়োজনীয় সামগ্রী রয়েছে, পাশাপাশি মশারি তুলে দেওয়া হয়। এদিনের এই ত্রাণ সামগ্রী বিলিতে উপস্থিত ছিলেন বিধায়ক অধ্যাপক নির্মল চন্দ্র রায়, বিডিও সঞ্জয় প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, আইসি অনিন্দ ভট্টাচার্য সহ সমাজসেবীরা। পুলিশের থেকে ত্রাণ সামগ্রী পেয়ে খুশি হোগলারটারি এলাকার বাসিন্দারা। বর্তমানে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে, দুর্গতরা নিজেদের বাড়িতে ফিরে গিয়েছে।
ওই যে খাওয়ার জন্য চাল, ডাল, পেঁয়াজ, আলু, মশারি দিছে, তেল তেল দিছে আর কি।
মানে সরকারিভাবে ত্রাণ পেয়েছেন?
হ্যাঁ, সবের প্রাণ পাইছি। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আজকে পুলিশের তরফে দেওয়া হলো। কি অবস্থা আপনাদের বাড়িঘরের?
বাড়ির অবস্থা তো দেখতে আছেন কেমন ভয়াবহ একবারে। আমাদের বাড়িগুলো চিহ্নও নাই, সব গর্ত হয়ে গেছে।
কি কি বললেন পুলিশ কর্মীরা এখানে এসে?
আর বলছে যা হয়েছে তো দুর্ভাগ্য আমাদেরও, ওনারা আপ্রাণ চেষ্টা করতেছে যে আমাদের আগের মতন বাড়ি করার করে দেওয়ার জন্য।
পাশে থাকবেন বলছে?
হ্যাঁ, বলছে আমাদের পাশে থাকবে।
আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে এই যে কিটস দেওয়া হচ্ছে, সেখানে আমাদের খাল খাওয়ার জন্য এই যে চাল আছে, তেল আছে, আলু, তার সঙ্গে আপনাদের আহ, মশারি।
এটা নতুন জিনিস একটা দেওয়া হয়েছে মশারিটা।
নতুন আইটেম, মানে সরকার কোথায় না কোথায় থেকে চেষ্টা করছে যে বিভিন্ন বিভিন্ন আইটেম, আপনাদের যে ফুড ক্যাবিনেট কিট দেওয়া হচ্ছে, সেখানে আপনি দেখুন কিছু না কিছু আইটেম ভেরিয়েশন আছে।
আপনাদের একটা প্রকৃতির ওপর কারোর হাত নেই, প্রকৃতিকে কন্ট্রোল কেউ করতে পারবে না, আর জলের জোরের সঙ্গে কারোর জোরের পাত্তা পাবে না। যে কারণে এই অবস্থাটা হয়েছে। যেটা ঘটে গেছে সেটা আমাদের কারোর হাতে ছিল না, সেটা আপনারা সবাই জানেন। তো এখন আপনাদেরকে স্থিতাবস্থা বজায় করতে হবে আমাদের, অর্থাৎ আপনাদেরকে বাড়ি পৌঁছে দিতে হবে এবং আপনাদের পূর্বাবস্থায় যেরকম ছিলেন সেই জায়গাটা এত তাড়াতাড়ি হবে না, একটু সময় লাগবে। তার জন্যে আমাদের মানবদরদী সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিপার্টমেন্ট সবাই, বাকি অন্যান্য যে সকল ডিপার্টমেন্ট আছেন সকলেই হাতে হাত লাগিয়ে আপনাদের সাথে দাঁড়াবার চেষ্টা করছি। জানি না কতটা আমরা আপনাদের পাশে দাঁড়াতে পেরেছি, আশা করি আমরা যতটা চেষ্টা করেছি সেরকম চেষ্টা আগেও করে যাব এবং আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকব।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।